বন্ধুরা, দুটো জিনিস দিয়ে মুখ হবে ধবধবে সাদা। দুধ সবারই ঘরে থাকে, কাঁচা হলে বেশি ভালো হয়, ফোটানো হলেও অসুবিধা নেই। তাই আমি নিয়ে নিলাম এক চামচ বা দেড় চামচ মতো দুধ। এর মধ্যে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ চিনি, হাফ চামচ। ছোটো চানা চিনি হলে বেশি ভালো হয়। চিনি স্ক্রাবের কাজ করে, দুধ আমাকে মুখের ভেতর থেকে, লোমকূপ থেকে মুখ পরিষ্কার করে একদম ক্লিন করে। এবার আমি দেব আটা। আটা তো সবারই ঘরে থাকে বন্ধুরা, তাই দেব আটা। দিয়ে দেবো আমি এক চামচ মতো আটা। এর আমি এইগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমরা এটাকে আমরা ভালো করে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা মুখে, গলায় স্নানের আগে ভালো হয়। দুধটা কেমন তো, ওই জন্য স্নানের আগে হলেই বেশি ভালো হয় বন্ধুরা। এইভাবে ভালো করে এটাকে বানিয়ে নেবে এইভাবে। দেখো, এবার এটাকে কি করবে তোমরা, চিনিটাও গলে যাবে। তোমরা মুখে এইভাবে ভালো করে কিছুক্ষণ দিয়ে হালকা করে ডলবে। চিনি স্ক্রাবের কাজ করে, দুধ ক্লিন করে, ওই জন্য বন্ধুরা। আর আটা তো আমাদের মুখের ময়লা নোংরা দূর করে, তাই আমি এইভাবে দিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে পাঁচ মিনিট রাব করে, দুই থেকে তিন মিনিট হালকা রাব করে ধুয়ে ফেলবে। দেখবে কি স্কিনটা ভেতর থেকে গুলো ও সুন্দর হবে।